প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনার সুস্বাস্থ্য অনুষ্ঠানে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার সজল আশফাক। দর্শক, আপনারা জানেন যে আমাদের শরীরে একটি অঙ্গ আছে, যে অঙ্গটি প্রতি মুহূর্তে লাবডাব লাবডাব শব্দের মাধ্যমে তার উপস্থিতি জানান দেয়। এই অঙ্গটির প্রতি সামান্যতম অবহেলা ডেকে আনতে পারে মারাত্মক পরিণতি। বুঝতেই পারছেন, আমরা হৃৎপিণ্ডের কথা বলছি। এই হৃৎপিণ্ডের অনেক অসুখ রয়েছে এবং এইসব অসুখের পরিণতি কিন্তু মোটেই সুখকর নয়। এবং এই হৃৎপিণ্ডের অন্যতম একটি রোগ হচ্ছে করোনারি আর্টারি ডিজিজ, বা যার পরিণতি হচ্ছে হার্ট অ্যাটাক। আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন ল্যাবএইড কার্ডিয়াক হাসপাতালের chief cardiac surgeon doctor Lutfur Rahman. Doctor Lutfur Rahman, আপনাকে চ্যানেল স্টুডিওতে স্বাগত জানাচ্ছি।
আপনাকে।
আমরা জানি যে আপনারা যখন এদেশে হৃদরোগ নিয়ে কাজ করছিলেন বা হৃদরোগের সার্জারি নিয়ে কাজ শুরু করলেন, তারপর থেকে কিন্তু আমাদের দেশের হৃদরোগীরা তাদের এই হৃদরোগ চিকিৎসায় দেশের চিকিৎসকদের প্রতি, দেশের সার্জনদের প্রতি এক ধরনের আস্থা ফিরে পেয়েছে। তো এই বিষয়টা কিভাবে হলো, আপনি যদি একটু বলেন।
আসলে Bangladesh এর আশি দশকে এই হৃদরোগের চিকিৎসা, বাইপাস সার্জারি, এই হার্টের চিকিৎসা শুরু হয়েছে, কিন্তু এই আমাদের দেশে দক্ষতা অর্জন করতে অনেকগুলো বছর লেগেছে এবং জনগণের আস্থা অর্জন করতে অনেক সময় লেগেছে। দুই হাজার সালের দিকে যখন প্রাইভেট সেক্টর প্রথমে শুরু করি আমরা, সেই প্রাইভেট সেক্টর দুই হাজার সালে আমি তখন একটা প্রাইভেট হাসপাতালে চিফ সার্জন হিসেবে কাজ করছিলাম। তারপরে নিজের অভিজ্ঞতা, দক্ষতা এবং জনগণের কনফিডেন্স অর্জন করতে অনেক সময় লেগেছে। ইতিমধ্যে দেশ বিদেশে অনেক ঘুরেছি, দেশি বিদেশি সার্জনের সাথে কাজ করেছি। এই সেই কাজের এবং অভিজ্ঞতার আজ সুফল পাচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা, তো এই আস্থার পয়েন্টটা কোথায়, যে কোন জায়গাটাতে আপনাদের গ্যাপ ছিল বলে মনে করেন আপনারা?
কার্ডিয়াক সার্জারি হাই টেকনোলজি, একটা ভালো টিম লাগে, দক্ষ nursing team, surgical team, anaesthesia team.
আচ্ছা,
এই টিমের পাশাপাশি যে একটা ক্রিটিক্যাল কেস করতে গেলে যে ব্যাকআপ ইনস্ট্রুমেন্ট, ইকুইপমেন্ট, হসপিটালের সাপোর্ট, চব্বিশ ঘন্টা একটা অতন্ত্র প্রহরীর মতো একটা টিম লাগে, ডাক্তার, নার্স, অ্যানেস্থেশিয়া।
হুম হুম হুম,
এই চব্বিশ ঘন্টা পাহারা দেওয়ার মতো যে লোক না থাকে, ভালো আউটকাম আসে না।
আচ্ছা আচ্ছা,
প্রাইভেট সেক্টরে যখন আমরা এই ধরনের একটা টিম তৈরি করতে পেরেছি, তখন এর সাকসেস রেট আসছে প্রায় শতভাগ সাফল্য। পাশাপাশি দেখেন, আগে ওপেন হার্ট সার্জারি হতো, সেটাকে মডার্নাইজ করে বিটিং হার্ট বাইপাস সার্জারি এনেছি, সেটাকে আরো মডার্নাইজ করে টোটাল আর্টেরিয়াল বাইপাস সার্জারি করেছি। টোটাল আর্টেরিয়াল যেটা বলতে বোঝায় খুবই কোয়ালিটি বাইপাস সার্জারি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
বুকের ভিতরে দুটো আর্টারি থাকে, ম্যামারি আর্টারি, সেই দুটো আর্টারি, হাতে রেডিয়াল আর্টারি থাকে।
হুম হুম
এই সমস্ত কন্ডুইট যদি ইউজ করা যায় বাইপাসে, এটা এটাকে বলা হয় আর্টেরিয়াল বাইপাস।
হুম হুম,
অনেক সময় আমরা পায়ের থেকে নেই শিরা, তো শিরা অনেক পুরাতন সনাতন পদ্ধতি।
জি জি, সনাতন পদ্ধতি,
তো Bangladesh এর মানুষ হাত দিয়ে কাজ করে, হাতের আর্টারি খুব ভালো, বুকের আর্টারি খুব ভালো। আর্টেরিয়াল বাইপাস করতে পারলে ইয়াং রোগীদের জন্য অত্যন্ত ভালো, এটা বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর কাজ করে।
আচ্ছা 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 আচ্ছা
তো বাইপাস সার্জারি শুধু করলে হবে না, কোয়ালিটি বাইপাস সার্জারি লাগবে। আবার বয়স্ক মানুষ যাদের অনেকবার ব্রেন স্ট্রোক হয়েছে, একবার দুইবার, বা কিডনি খারাপ, লাংস খারাপ, এই সমস্ত রোগীদের অনেক সময় ওপেন হার্ট সার্জারি করা যায় না।
হুম হুম
বিটিং হার্ট বাইপাস করতে পারলে আউটকাম খুব ভালো হয়।
জি জি আচ্ছা, এই বিটিং হার্ট বাইপাস সার্জারিটা আসলে কি?
বিটিং হার্ট, হার্ট চালু থাকবে, আপনি যেটা বলছেন লাভ ডাব লাভ ডাব করে হার্ট চলতে থাকবে, সেই চলন্ত হার্টের উপরে আমরা তার ব্লকগুলো রিমুভ করে নতুন করে আবার সব বাইপাস করে দিই।
আচ্ছা আচ্ছা কাজ করবে। আচ্ছা আচ্ছা
এটা অত্যন্ত কম সময় লাগে, একটা বাইপাস করতে হয়তো মেইন সার্জারি করতে আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে, আর টোটাল প্রসিডিওর হয়তো হার্ডলি আড়াই ঘন্টা সময় লাগবে অ্যানেস্থেসিয়া সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এতে কোনো রক্ত লাগবে না, খুব অল্প সময় সুন্দর রিকভারি।
আচ্ছা আচ্ছা আপনি একটু আগে বলছিলেন যে কোয়ালিটি বাইপাস সার্জারি মানে বাইপাস সার্জারির মানটা কিরকম সেটা একটা বড় ব্যাপার।
জি জি
তো এক্ষেত্রে আপনি আমাদেরকে একটু বুঝিয়ে বলবেন কি যে কোয়ালিটি বাইপাস সার্জারি এবং সনাতন পদ্ধতিতে যে বাইপাস সার্জারি করতেন তার মধ্যে দুইটার মধ্যে পার্থক্যটা কতটুকু, এটা কতটা কতটুকু উন্নত, সুবিধাটা কতটুকু?
প্রথমে ক্যারিয়ার শুরুতে আমরা সবাই ট্র্যাডিশনাল ওপেন হার্ট সার্জারি করে বাইপাস করতাম, হার্টকে স্টপ করে বরফ ঢেলে থামিয়ে হার্ট লাং মেশিনের সাহায্যে সেগুলো করতাম।
আচ্ছা আচ্ছা মানে সেখানে হার্টের কাজটা একটা মেশিন করতো, মেশিন করতো।
স্টিচগুলো নেওয়া শিখতে হবে, কোথায় গ্রাফট, অভিজ্ঞতা, হ্যাঁ মেশিনে মেশিনে থামায় নিয়ে আমরা একটা স্থির হার্টের উপর কাজ করতাম। এখন হচ্ছে বিটিং হার্ট, চালু হার্টের উপরে করি, এটার জন্য অভিজ্ঞতা দরকার হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্লাস ভেসেলগুলো কোথায় গ্রাফ দিলে কি হবে, একটা অভিজ্ঞতা দরকার আছে। যে কোনো জিনিসের, একটা গাড়ি যেমন পাকা ড্রাইভার দরকার আছে, তো মানুষের হার্টে অপারেশন করবেন, অস্ত্রোপচার করবেন, সেই কত সূক্ষ্ম, কত ভালো ইনস্ট্রুমেন্ট, কত অভিজ্ঞ সার্জন, তার অভিজ্ঞতা প্রয়োজন আছে। পাঁচ বছরের অভিজ্ঞতা, দশ বছরের অভিজ্ঞতা, কয় কতটা সার্জারি করেছে সে, পাঁচ হাজার নাকি দুই হাজার, তিন হাজার, হাজার হাজার কেস করা যার অভিজ্ঞতা, সেগুলোর ক্ষেত্রে এই অভিজ্ঞতা কাজে লাগে মানুষের জীবনে।
হুম হুম
অভিজ্ঞ চিকিৎসক, অভিজ্ঞ সার্জন, এগুলো অনেক দাম।
আচ্ছা আচ্ছা তো বিটিং হার্ট সার্জারি বলেন বা এখন যেটা বললেন আপনি যে কোয়ালিটি বাইপাস সার্জারি যেটা, তো এটাতে কি আগের তুলনায় রোগীর দীর্ঘ আয়ু বেড়ে যায় বা হার্টের যে কোয়ালিটিটা কি আরো বেড়ে যায় কিনা?
এই কোয়ালিটি বলতে দীর্ঘমেয়াদী কাজ করবে কিনা বাইপাস সার্জারিটা। যেমন আমরা অনেক সময় দামি স্টেন্ট লাগাই হার্টে, বা কবাল্ট ক্রোমিয়াম ড্রাগ ইলুটিং কেন লাগাই?
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
যাতে লং টার্ম কাজ করে, রাইট।
অনেকদিন কাজ করে যাতে।
তেমনি বাইপাস ভিতরে বললাম একটা আর্টারিয়াল কন্ডুইট, একটা ভেনাস কন্ডুইট পায়ের থেকে ইউজ করি। যদি আর্টারিয়াল কন্ডুইট ইউজ করা সম্ভব হয় এবং ওই সার্জন যদি পারে, অনেক সময় অনেক সার্জন অভিজ্ঞতার জন্য পারে না, এটার জন্য অত্যন্ত দক্ষতা লাগে।
হুম হুম
তো এই আর্টারিয়াল বাইপাস সার্জারি করতে পারলে খুবই ভালো বলবো যেটা কোয়ালিটি বাইপাস সার্জারি।
আচ্ছা আচ্ছা
সারা পৃথিবীতেই সামান্য কিছু সার্জন, হয়তো পাঁচ থেকে দশ পার্সেন্ট সার্জন এই টোটাল আর্টারিয়াল সার্জারিটা করতে পারে। এটার জন্য অনেক ধৈর্য দিতে হয়, অনেক অভিজ্ঞতা লাগে এবং দিনে দুইটা একটা বেশি একটা সার্জন করতে পারে না, কারণ সময় লাগে, খুব টাইম দিয়ে করতে হয়।
করছেন আমাদের।
দিনে দশটা সার্জারি করতে সম্ভব না যে অ্যাসিস্ট্যান্ট দিয়ে করাইলাম, সেক্ষেত্রে আর্টারিয়াল সার্জারি হবে না।
জি জি
সার্জনকে নিজে হাতে সুন্দরভাবে মনোযোগ দিয়ে, মনে হচ্ছে নিজের আপনজন, পরিবারের আপনজনকে বাইপাস করছে, তাকে কোনো অ্যাসাইনমেন্ট রাখা যাবে না, একদম সময় হাতে রেখে ধীরে স্থিরে করলে খুব গভীর মনোযোগ দিয়ে করতে হবে এই আর্টারিয়াল বাইপাস সার্জারিটা।
আচ্ছা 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 আচ্ছা। তো যাই হোক, এরকম উন্নত মানের একটি বাইপাস সার্জারি আপনারা এই দেশে করছেন, করছেন
জি, প্রতিনিয়ত আমরা arterial bypass surgery, beating heart bypass surgery করছি। শুধু তাই না, দ্বিতীয়বার বাইপাস সার্জারি করছি, দ্বিতীয়বার ওপেন হার্ট সার্জারি করছি।
মানে আগে একবার যার হয়ে গেছে।
জি হ্যাঁ, কোনো ব্যাপার না। অনেকে ভয় পায় যে বাইপাস সার্জারি অত্যন্ত জটিল অপারেশন। আমি বলবো এটা এখন একটা অত্যন্ত, যদি সার্জন দক্ষ হয় এবং ভালো হসপিটাল, ভালো টিম থাকে, অত্যন্ত একটা সাধারণ গলব্লাডার বা কিডনি অপারেশনের মধ্যে আমি বলবো প্রায় শতভাগ সাফল্যের সাথে করছি। তাই বাইপাস সার্জারিকে ভয় পেয়ে অ্যাভয়েড করে জীবনকে ঝুঁকির মুখে ঠেলে দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, তা তো বটেই।
যাদের ডায়াবেটিস আছে, অনেকগুলো ব্লক আছে, একাধিক রিং না লাগে, সেক্ষেত্রে যদি দীর্ঘমেয়াদী আউটকাম ভালো চায় কোনো পেশেন্ট, বাইপাস সার্জারি তাকে সহজভাবে মেনে নিতে হবে এবং তার কোনো জীবন শক্তি হ্রাস পাবে না এবং সে দীর্ঘদিন ভালো থাকবে।
হুম হুম হুম।
বাইপাস সার্জারি পরে অনেক সময় দশ বিশ বছর পরে প্রয়োজনে আবার অ্যানজিওগ্রাম করে আবার দুই একটা অ্যানজিওপ্লাস্টি করে নেওয়া যায়, আবার অনেক সময় বাইপাস সার্জারি করার পরেও আবার বাইপাস করা যায়।
আচ্ছা, আমরা একটু পিছনে ফিরে যাই। আমরা জানি যে হার্টের যে রক্তনালীগুলো রয়েছে সেগুলো যদি কোলেস্টেরল জমে বা অন্য প্লাক জমে যদি সেটা সরু হয়ে যায় তখন হার্ট রক্ত সরবরাহ পায় না এবং তার পরিণতিতে একটা সময় হার্ট অ্যাটাক হয়।
জি,
তো সেক্ষেত্রে অনেক প্রাথমিক অবস্থায় আমরা জানি যে এনজিওপ্লাস্টি করা হয়, স্টেন্ট এনজিওপ্লাস্টি এসছে এখন, সেগুলি করা হচ্ছে। তো আপনি আমাদেরকে বলেন যে কোন পর্যায়ে আপনারা বাইপাস সার্জারি করেন, কোন রোগীদের ক্ষেত্রে প্রযোজ্য এটা?
প্রথমে অসুখটা ধরতে হবে। যাদের অ্যানজাইনা হয়, যেটা হার্টের পেইন বলি আমরা, বুকে ব্যথা, অনেক সময় হাঁটতে গিয়ে বুক ভারী হয়ে আসে, হাতের দিকে যায়, নেক যায়, জেবায় যায়, খাওয়ার পরে খাওয়ার হজম হয় না, সেক্ষেত্রে আমরা কার্ডিওলজিস্ট দেখাই, ইসিজি, ইকো, ইটিডি করার পরে অ্যানজিওগ্রাম করি।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
অ্যানজিওগ্রাম করে দেখা গেল হার্টের তিনটা রক্তনালীর মধ্যে হয়তো দুইটা ব্লক আছে বা একটা ব্লক আছে, সিম্পল লেন্থ কম, হ্যাঁ ছোট যদি লেন্থের ব্লক থাকে, একটা দুটো থাকে, সেক্ষেত্রে আমরা ব্লকটাকে বেলুনিং করে একটা স্টেন্ট লাগিয়ে দিই যাতে সংকুচিত না হতে পারে।
রক্তনালীগুলি কোথায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আবার সংকুচিত হয়ে না যায়।
এটা হচ্ছে স্টেন্টিং। কিন্তু যদি রক্তনালীর মুখে ব্লক থাকে, মেইন আর্টারির মুখে ব্লক থাকে বা একাধিক ব্লক থাকে, পেশেন্ট ডায়াবেটিক পেশেন্ট, সেক্ষেত্রে একাধিক রিংয়ের চাইতে বাইপাস সার্জারি, যেটা বললাম, ভালোভাবে করতে পারলে রোগীর জন্য কস্ট এফেক্টিভ এবং দীর্ঘমেয়াদী ভালো রেজাল্ট পাওয়া যায়।
হুম হুম। কার বাইপাস লাগবে কার লাগবে না এটা তো একজন সার্জন নির্ধারণ করবেন নাকি?
এটা কার্ডিওলজিস্ট এবং সার্জন দুজন নির্ধারণ করতে পারেন।
দুজনে করতে পারেন। আচ্ছা আচ্ছা,
তবে যেহেতু প্রথমে কার্ডিওলজিস্ট অ্যানজিওগ্রাম করেন, উনি সিদ্ধান্ত নেবেন যে এই পেশেন্টের জন্য কোনটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, স্টেন্টে কাজ হবে কি? আচ্ছা,
যদি ভালোভাবে স্টেন্ট লাগানো সম্ভব হয় তাহলে স্টেন্ট লাগাবে, আর যদি দেখা যায় না স্টেন্টটার লংজিভিটি চান্স কম আছে, অনেকগুলো স্টেন্ট লাগছে, একাধিক পেশেন্ট অ্যাফোর্ড করতে পারতেছে না, আমাদের আর্থসামাজিক প্রেক্ষাপটে রোগীর ডায়াবেটিক না নন ডায়াবেটিক চিন্তা ভাবনা করে সেক্ষেত্রে কার্ডিওলজিস্ট সিদ্ধান্ত দেবে।
হুম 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 হুম।
প্রয়োজনে সার্জন এবং কার্ডিওলজিস্ট দুজন মিলেই সিদ্ধান্ত নিতে পারে।
আচ্ছা, কিন্তু তারপর কথা আছে যে অনেকে কিন্তু ভাবেন এরকম যে এনজিওপ্লাস্টি করে স্টেন্ট লাগালে হয়তো উনি কর্মক্ষম থাকবেন ভালো, কিন্তু বাইপাস করলে হয়তো ততটা কর্মক্ষম থাকবেন না, এই কারণে কিন্তু অনেকে বাইপাস করতে চান না।
রাইট রাইট হ্যাঁ, এটা অত্যন্ত একটা ভ্রান্ত ধারণা। আসলে এখানে এটার সাথে কর্মশক্তির কোনো সম্পর্ক নাই। হৃৎপিণ্ডের রক্ত চলাচল দরকার, সেটা পুরনো ব্লকটাকে রিপেয়ার করে চালাবো যেটা স্ট্যান্ডিং, নাকি নতুন করে একটা বাইপাস রোড করব। যেমন পুরাতন ব্রিজ যানবাহন যাইতে পারছে না, ওটা দিয়ে হালকা যানবাহন যাবে, আবার বাইপাস রোড দিয়ে ভারী যানবাহন যাবে।
আচ্ছা আচ্ছা,
ঠিক হার্টের ক্ষেত্রে সেম, বাইপাস এই জন্য শব্দটা আসছে, বিকল্প রাস্তা।
একটা বিকল্প রাস্তা।
অতএব তার হার্ট, রোগীর হার্ট যেহেতু আবার তার পুরোদমে ব্লাড পাবে, সেক্ষেত্রে কর্মশক্তি হ্রাস পাওয়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে যে আপনারা বাইপাসের ক্ষেত্রে এই বিষয়টা কতটুকু গুরুত্ব দেন সেটা আমি জানতে চাচ্ছি, যে যখন একজন পেশেন্টের হার্ট অ্যাটাক হয় তখন আপনারা বলেন যে সে সময় প্রতিটা মুহূর্ত খুব দামি, কারণ যত দেরি হবে তত হার্টের মাসেল ড্যামেজ হবে।
জি
আপনারা এমনও বলেন যে মিনিট is muscle. তো এক্ষেত্রে কত দ্রুত করা সম্ভব বাইপাস যদি দরকার পড়ে, এবং এটা নির্ণয়ের জন্য কতটা দ্রুততার সাথে করা যায়, এটা আমাদের দেশে এই অবস্থাটা কোন পর্যায়ে আছে?
হ্যাঁ, রাইট। একটা রোগী যখন ইমার্জেন্সি অবস্থা আসে বুকে ব্যথা নিয়ে, তখন প্রথমে কার্ডিওলজিস্টের দায়িত্ব হবে হসপিটালে ভর্তি করে করোনারি কেয়ার ইউনিটে ভর্তি করে দ্রুত তার ডায়াগনোসিস কনফার্ম করা এবং প্রয়োজনে অ্যানজিওগ্রাম করে কনফার্ম করে তাকে আইদার অ্যানজিওপ্লাস্টি অথবা মেডিকেল ট্রিটমেন্ট অথবা বাইপাস সার্জারি, তিনটা একটা ট্রিটমেন্ট যাইতে হবে।
জি, আচ্ছা আচ্ছা,
দেখা যাচ্ছে যে অনেক সময় ব্লাড প্রেশার শুট করে হাই ব্লাড প্রেশার কারণে তার পেইন হচ্ছে, প্রেশার কন্ট্রোল করলে ঠিক হয়ে যায়।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
প্রেশার কন্ট্রোল করে তাৎক্ষণিক আমরা তার চেস্ট পেইনটা নিবারণ করলাম, তারপরে আমরা অ্যানজিওগ্রাম করে সিদ্ধান্ত নেব।
হ্যাঁ হ্যাঁ। তো এই যে প্রেশার ফ্ল্যাকচুয়েশন হচ্ছে বা চেস্ট পেইন হচ্ছে, এই অবস্থায় কি এনজিওগ্রাম করা যায়?
অ্যানজিওগ্রাম যদি দশ মিনিট পনেরো বিশ মিনিট ট্রাই করবে, প্রেশার কমার পর যদি তার পেইন রিলিফ না হয় তাহলে বুঝতে হবে যে ইসিজি অনেক সময় চেঞ্জ আসে বা এনজাইম রিলিজ হয়, সেক্ষেত্রে হার্ট অ্যাটাক হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমরা ওই থ্রম্বোলাইটিক এজেন্ট আছে যেটা একটা ওষুধ দিয়ে ক্লটটা গলায় দেওয়া যায়, অথবা অ্যানজিওগ্রাম করে প্রাইমারি অ্যানজিওপ্লাস্টি করা যায়।
হুম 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 হুম, মানে কিছু ওষুধ দিতে হয়। প্রাইমারি অ্যাঞ্জিওপ্লাস্টি, প্রাইমারি অ্যাঞ্জিওপ্লাস্টি মানে খুব তাৎক্ষণিকভাবে যেটা
রাইট, হ্যাঁ, তাৎক্ষণিক হার্ট পেইন চলা অবস্থায় বা কয়েক ঘন্টার মধ্যেই ব্লকটাকে রিমুভ করা, এটা প্রাইমারি অ্যানজিওপ্লাস্টি।
করা যায়। আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে একটু ঝুঁকিপূর্ণ তো থাকেই।
ঝুঁকিপূর্ণ থাকে।
আবার অনেক সময় ক্রিটিক্যাল ব্লক থাকলে ক্যাথল্যাব থেকে সরাসরি নিয়ে গিয়ে বাইপাস করা যায়, কয়েক ঘন্টার মধ্যে বাইপাস করা সম্ভব হয়।
আচ্ছা আচ্ছা
তবে এ সমস্ত সিচুয়েশন অ্যাভয়েড করতে গেলে আগে থেকে ডাক্তার শরণাপন্ন হয়ে সবসময় রুটিন চেক আপ করে ট্রিটমেন্ট নেওয়া ভালো।
আচ্ছা, সেটাই বলছিলাম যে হ্যাঁ, মানে আগে থেকে যদি, সেটাই তো।
ইমার্জেন্সি কোনো কিছুই ভালো না।
এই বাইপাস সার্জারি আপনারা করছেন এদেশে, তো আন্তর্জাতিক যে মান রয়েছে সেই তুলনায় বা আশেপাশের যে দেশগুলো রয়েছে তো তার তুলনায় আমাদের অবস্থানটা কোথায় এখন?
দেখেন, আমি কম্পেয়ার করব, Bangladesh এ এখন অনেক দামি দামি ব্র্যান্ডের গার্মেন্টস আইটেম তৈরি হচ্ছে, ওটা ডিজাইন ফ্যাব্রিক্স বাইরে থেকে আসে। তো আমরা যে সার্জারিটা করি, এটাও এই টেকনোলজিটা আমরা বিদেশ থেকে বহু অভিজ্ঞ এবং বহু যে সমস্ত সিনিয়র সার্জন আছে তাদের কাছ থেকে শিখেছি। এটা Bangladesh এর থেকে তৈরি হয়নি, তাই এই অভিজ্ঞতাটা এবং টেকনোলজিটা আমরা নিয়েছি। সেই বিদেশি সুতা, বিদেশি জিনিসপত্র আর কন্ডুইট রোগীর শরীরে আছে, ঠিক অভিজ্ঞতার ব্যাপার। বিদেশি ডাক্তারদের সুপারভিশন আমরা সেই জিনিসটা শিখেছি। এখন সুন্দরভাবে ইনশাল্লাহ প্রায় শতভাগ সাফল্যের সাথে আমরা সার্জারি করছি। বিদেশি যে কোনো সেন্টারে যে কোনো ভালো সার্জন চাইতে আমরা ভালো সার্জারি করি, আমি দাবি রাখবো। কারণ আমি জানি কোনটা এখন আধুনিক সার্জারি। এই যুগে আমরা সবসময় ইন্টারনেট দেখছি, জার্নাল পড়ছি, সেমিনার সিম্পোজিয়ামে যাচ্ছি, বিদেশি ডাক্তারদের সাথে আমরা শেয়ার করছি সেমিনার সিম্পোজিয়ামে, তাদের থিয়েটার অ্যাটেন্ড করি।
আচ্ছা আচ্ছা
অনেক, এটা হাতের কাজ একটা। আমি দেখেছি, আমি নিজেই অনেক ভালো ভালো সার্জন সাথে আমি নিজেকে অনেক ভালো সার্জন মনে করি আসলে, কারণ আমি নিজের কাজ নিজেই বুঝি কিছুটা।
আচ্ছা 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 এবার একটু বাইপাস সার্জারি পরবর্তী বিষয়গুলো একটু আলোচনা করতে চাই যে একজন পেশেন্টের যখন বাইপাস সার্জারি হয় তার পরবর্তী জীবনযাত্রায় কি ধরনের হওয়া উচিত? অনেকে কিন্তু ভাবেন যে আমি আমার বাইপাস অপারেশন হয়েছে, এখন আমি ঠিক আগের মতো যা ইচ্ছা তাই করব। যেটা বলতে চাই, যেমন একজন ধূমপায়ী, সে হয়তো আবার ধূমপান শুরু করলেন বা খাবার দাবারের কোনো নিয়ন্ত্রণ রাখলেন না। এক্ষেত্রে বাইপাস পরবর্তী জীবনযাত্রাটা কেমন হওয়া উচিত?
আসলে একটা রোগীর যখন বললেন করোনারি ডিজিজ যদি ধরা পড়ে, সেক্ষেত্রে তার যেরকম একটা সাবধানতা অবলম্বন করা উচিত, বাইপাস সার্জারি পরেও একই ধরনের সাবধানতা অবলম্বন করতে হবে। তাছাড়া সে এই সাবধানতা অবলম্বন না করে তার নিজস্ব রক্তনালী ব্লক হয়েছে, বাইপাস যেটা দিয়ে করেছে সেটা ব্লক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
তাকে রিস্ক ফ্যাক্টর অত্যন্ত কঠোরভাবে কন্ট্রোল করতে হবে। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, ধূমপান পরিহার এবং অবেসিটি নিয়ন্ত্রণ এবং শারীরিক পরিশ্রম, যেটা কায়িক পরিশ্রম, প্রত্যেক প্রতিদিন নিয়মিতভাবে তাকে আধা ঘন্টা থেকে এক ঘন্টা পরিশ্রম করতে হবে, হাঁটতে হবে অথবা জিমে যেতে হবে।
হুম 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 হুম
পাশাপাশি খাদ্যাভ্যাস, যে রেড মিট, অতিরিক্ত তেল, চর্বি, চিংড়ি মাছ, এগুলো পরিহার করতে হবে, যেগুলোতে বেশি ফ্যাট এবং কোলেস্টেরল থাকে।
আচ্ছা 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 আচ্ছা
প্লাস আমরা যেটা বলি ভাত খাওয়ার পরিমাণ কমাইতে হবে, কার্বোহাইড্রেট। আমাদের দেশে মানুষের কিন্তু ট্রাইগ্লিসারাইড লেভেল খুবই হাই, এটা কার্বোহাইড্রেট আমরা যে বেশি খাই সেজন্য।
হাই
আমাদের এই ভাতের চাউলের দাম বেড়ে গেছে জানেন, আসলে চাউল কম খাওয়া উচিত, ভেজিটেবল খাওয়া উচিত। এটা কিন্তু একটা অ্যালার্মিং, কোনো হার্ম নাই। আমরা অবশ্যই কার্বোহাইড্রেট কম খাবো এবং সবজি বেশি খাবো, তাহলে আমাদের হার্ট ভালো থাকবে, চাউলের বাজারও বেশি টান পড়বে না চাউলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা গেল এই বাইপাস সার্জারির পরবর্তী অবস্থা। একজন বাইপাস সার্জারি রোগী যদি পরবর্তী সময়ে যদি এরকম নিয়ম না মানেন, যদি আবার বাইপাস সার্জারি লাগে, আপনি বললেন যে করা যায়, কিন্তু সেক্ষেত্রে কি দ্বিতীয়বার প্রথমবারের চেয়ে ঝুঁকিপূর্ণ থাকে না?
না, ব্যাপারটা তো সে যদি নিয়মিত ভাবে চলাফেরা করে তাহলে হয় না, ব্লক হয় না।
হ্যাঁ
তারপরে যদি দশ বছর পর, পাঁচ বছর পর আমরা চেক অ্যানজিওগ্রাম করে দেখবো যে আসলে আবার ব্লক হয়েছে কিনা।
আচ্ছা আচ্ছা
যদি ব্লক হয় সেক্ষেত্রে আবার যেটা বললাম অ্যানজিওপ্লাস্টি করে ঠিক করা যায়, অথবা যদি অ্যানজিওপ্লাস্টি সম্ভব না হয় তাহলে দ্বিতীয়বার বাইপাস করা যায়, একই নিয়মে খুব সুন্দরভাবে এবং একই রেজাল্ট। সামান্য হয়তো এক পার্সেন্ট জায়গায় দুই পার্সেন্ট একটু রিস্ক বাড়বে, কিন্তু অভিজ্ঞ সেন্টারে অভিজ্ঞ হাতে কোনো বাড়তি ঝুঁকি বাড়ায় না।
হুম হুম আচ্ছা, আপনি একটু আগে বলছিলেন যে ডায়াবেটিস রোগীরা একটু বেশি ঝুঁকির মধ্যে থাকেন হৃদরোগের ক্ষেত্রে, তো কেন সেটা?
ডায়াবেটিক একটা মেটাবলিক ডিসঅর্ডার, আবার এই করোনারি ডিজিজটাও একটা মাল্টিফ্যাক্টর মেটাবলিক ডিসঅর্ডার। দুটা মেটাবলিক ডিসঅর্ডার একসঙ্গে থাকলে তো ঝুঁকি হবেই।
হুম হুম
তো ডায়াবেটিস ইটসেলফ যে লিপিড মেটাবলিজম হ্যাম্পার করছে, ওই তখন ডিসলিপিডেমিয়া হচ্ছে, কোলেস্টেরল হাই হচ্ছে, এলডিএল হাই হচ্ছে, ট্রাইগ্লিসারাইড লেভেল খুব হাই থাকে ডায়াবেটিক পেশেন্টের।
হুম হুম
তো সেক্ষেত্রে ডায়াবেটিক রোগীরা একটু ঝুঁকির মধ্যে থাকে। এই জন্য প্রতিটা ডায়াবেটিক পেশেন্টের উচিত নিজেদের কোলেস্টেরল লেভেল, যেটা আমরা লিপিড প্রোফাইল করা উচিত, এবং তাদের কোনো এক সময় কার্ডিওলজিস্টের শরণাপন্ন হওয়া উচিত।
হুম হুম
শুধু ডায়াবেটিক ডক্টরকে দেখালে হবে না, পাশাপাশি হৃদরোগ বিশেষজ্ঞকে দেখাইতে হবে।
আচ্ছা
যারা দীর্ঘদিন ডায়াবেটিস রোগে ভুগছেন তাদের অবশ্যই চোখের ডাক্তার, হার্টের ডাক্তার দেখানো উচিত।
আচ্ছা, এবার একটু ভিন্ন প্রসঙ্গে যাই যে আমাদের দেশে আপনারা সফলভাবে বাইপাস সার্জারি করছেন, তারপরে কিন্তু আমরা দু একটা দুর্ঘটনার কথা শুনি, তো সেক্ষেত্রে আপনি কিভাবে এটা ডিফেন্ড করেন?
জি, আসলে দেখা যায় বাইপাস সার্জারি চাইতে রোগীর দুর্ঘটনা বেশি হচ্ছে অপারেশন আগে বা অ্যাঞ্জিওপ্লাস্টি আগে। বুকে ব্যথা নিয়ে সিসিউতে আসছে, নামি দামি হাসপাতালে যাচ্ছে, তারপরে দেখা যাচ্ছে ভালো রেজাল্ট পাচ্ছে না। আমরা যদি আর্লি যদি অ্যাঞ্জিওগ্রাম করি, আর্লি চেক আপ করি, যেমন প্রত্যেকটা পুরুষ মানুষের পঁয়তাল্লিশ বছর হলেই রুটিন কার্ডিয়াক চেক আপ করা উচিত, এবং মেয়েদের ক্ষেত্রে পঞ্চাশ বছর বা পঞ্চান্ন বছর হলেই এই routine risk factor plus E C G, কোইটিটি এগুলো করা উচিত।
হুম হুম
তাহলে এই দুর্ঘটনা থেকে আমরা রেহাই পেতে পারি, যেটা বলি প্রতিরোধ।
আচ্ছা আচ্ছা
তারপরেও যে সমস্ত হাসপাতালে এই সমস্ত দুর্ঘটনা হয়, আমি বলবো যে সমস্ত Doctor নার্স ডিউটি থাকে তারা যেন অত্যন্ত আন্তরিকতার সাথে এবং দ্রুত যাতে সিদ্ধান্ত নেয়। প্রত্যেকটা মিনিট অত্যন্ত ভ্যালুয়েবল। রোগীর সঙ্গে দ্রুত কমিউনিকেশন করে, রোগী আসছে ধীরে ধীরে আসছে বা সিস্টার ক্যাথল্যাব খুলো বা আস্তে আস্তে, সময় ক্ষেপণ করা যাবে না। এবং রোগীর লোককে খুব সিরিয়াস ভাবে বোঝাতে হবে, আত্মীয়স্বজনকে দেখেন পেইন হচ্ছে, আমাদের পাঁচ মিনিটের মধ্যে সিদ্ধান্ত নিতে হবে, ইতিমধ্যে ক্যাথল্যাব খুলতে হবে বা অ্যানজিওগ্রাম করতে হবে, থ্রম্বোলাইটিক এজেন্ট দিতে হবে সিসিউতে। ডাক্তার নার্সের অনেক দায়িত্ব। নিজের বাবা অসুস্থ হলে যেমন আমরা অস্থির হয়ে যাই, বাবা মা অসুস্থ হলে, ঠিক একটা রোগী যখন বুকে ব্যথা নেই বা যে কোনো রোগী যখন মারাত্মক অবস্থায় হাসপাতালে আসে, আমাদের ডাক্তার নার্সদের উচিত আরো সেবার মনোভাব নিয়ে এবং দ্রুততার সহিত, আন্তরিকতার সহিত, দায়িত্বশীলতার সহিত কাজ করা উচিত।
হুম হুম তো
তাহলে এই সমস্ত অনাকাঙ্ক্ষিত মৃত্যু আমরা অনেকটাই পরিহার করতে পারবো, আমরা অনেক আপনজনকে হারানোর হাত থেকে রক্ষা করতে পারবো।
আচ্ছা, এই আন্তরিকতার প্রশ্নে কি আপনি মনে করেন যে আমাদের দেশে আপনারা যারা বিভিন্ন প্রাইভেট হাসপাতালে কাজ করছেন তাদের ক্ষেত্রে এ ব্যাপারে কিছুটা ঘাটতি রয়েছে?
আমি একজন চিফ সার্জন হিসেবে, একটা ডিপার্টমেন্টের হেড হিসেবে বা হাসপাতালের, জি আমি বিশ্বাস করি, হ্যাঁ
কারণ এই বিষয়টা কিন্তু একটা সমন্বিত বিষয়। একজন রোগীকে একজন জুনিয়র ডাক্তার রিসিভ করেন, একজন নার্স তাকে দেখাশোনা করেন, এখানে অনেক অনেক লোক আছেন, কারণ প্রত্যেকের কিন্তু অ্যাটেনশন দরকার রোগীর প্রতি।
আমি দেখেছি আমার কর্মজীবনে যতগুলো দুর্ঘটনা ঘটছে অনেক ক্ষেত্রেই অনেক ক্ষেত্রেই হ্যাঁ হ্যাঁ না না আসলেই থাকে।
এবং এই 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 আন্তরিকতার অভাবের কারণে ভুল বোঝাবুঝি হচ্ছে কিন্তু।
হয়তো ওই সময় আমি হয়তো সিনিয়র কনসালটেন্ট থাকলে এই প্রবলেমটা হতো না। মানুষ ভুল করে স্বীকার করি, সিনিয়র সার্জন ভুল করবে, অ্যানেস্থেসিয়া ভুল করবে, নার্স ভুল করবে, গভীর রাতে নার্স ভুল করবে, গভীর রাতে অ্যানেস্থেসিয়া ভুল করবে। আসলে আমরা যদি আরো আন্তরিক হই, সিরিয়াস থাকি, জেগে থাকি, নার্সগুলো যদি রাতে না ঘুমায় বা রাউন্ড the clock যদি আমরা অ্যালার্ট থাকি, এবং অনেক সময় দেখা যায় ডাক্তারের স্বল্পতা থাকে, নার্সের স্বল্পতা থাকে, একটা নার্স চারটা রোগী দেখছে। এই সমস্ত যদি প্রবলেমগুলো অ্যাভয়েড করতে পারি মানবিক দৃষ্টিকোণ থেকে, যেমন আপনি ব্রিটিশ এয়ারওয়েজে ফ্লাই করেন আর Bangladesh বিমান, ডাজন্ট ম্যাটার, কোয়ালিটি মেনটেন করতে হবে। হসপিটাল সরকারি না বেসরকারি, না থানা পর্যায়ে না ডিস্ট্রিক্ট পর্যায়ে, কোয়ালিটির ব্যাপারে কম্প্রোমাইজ করা যাবে না। আমেরিকান হসপিটালে যে সমস্ত ফ্যাসিলিটি থাকবে, Bangladesh এর একটা হার্টের হাসপাতালেও সমান ফ্যাসিলিটি থাকতে হবে, নইলে আপনার দুর্ঘটনার হাত থেকে রক্ষা করতে পারবেন না। আর পাশাপাশি ম্যান পাওয়ার ট্রেনিং, দক্ষতা, সুপারভিশন করতে হবে।
সব করতে হবে আমাদের।
দেশ বিদেশের সাথে আমাদের একটা ইন্টারন্যাশনাল লেভেলে ইন্টারাকশন থাকতে হবে। যদি আমাদের ডাক্তার নার্স যদি বিদেশে না যায় বা বিদেশ থেকে যদি একটা স্বল্প মেয়াদে যদি ট্রেনিং না দেওয়ানো যায়, তাহলে কিন্তু এই ইন্টারাকশন বা কনফিডেন্স লেভেল বাড়বে না। একটা আমেরিকান নার্স কেমন সিনসিয়ার, একটা কেরালা নার্স কেমন সিনসিয়ার, এগুলো যদি Bangladeshi নার্স না দেখে তাহলে সে সিনসিয়ারিটির মাত্রা বুঝলো না।
এক্স্যাক্টলি, সেটাই না দেখে সে এক্স্যাক্টলি
এই মাত্রা বুঝতে গেলে
বাইরে যেতে হবে আসলে,
আপনি একটা কবিতা পড়ছেন, রবীন্দ্রনাথ যদি কবিতা না পড়েন তাহলে নজরুলকে কম্পেয়ার করতে পারবেন না, বা কবি আমি যদি কবিতা লিখি আমার কবিতাটা কম্পেয়ার করতে পারবো না আসলে কতটা মানের হয়েছে। তাই আমাকেও কম্পেয়ার করতে গেলে ভালো সেন্টারে ভালো সার্জন, ভালো নার্সের সেবা দেখতে হবে, তাহলে আমার নার্স কতটুকু পিছিয়ে আছে, আমার অ্যানেস্থেসিওলজিস্ট কতটুকু পিছিয়ে আছে, তাহলে আমি বুঝতে পারবো।
সেটাই
রোগীর প্রতি কিন্তু আমাদের অনেক ভালোবাসা বাড়াতে হবে।
সেটাই
আমরা ডাক্তাররা যদি চেষ্টা করি, আমার নার্স বোনেরা যদি চেষ্টা করে, ডাক্তার নার্সরা মিলে হাতে হাত ধরে কিন্তু এই দেশের চিকিৎসা সেবাকে আমরা অনেক দূর নিয়ে যেতে পারবো, এটা আমি বিশ্বাস করি।
অনেক উপরে নিয়ে যেতে পারবো। তো Doctor Lutfor Rahman, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসার জন্য। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা বাইপাস সার্জারির বিভিন্ন দিক নিয়ে কথা বললাম এবং এর বিভিন্ন দিক সম্পর্কে শুনলাম, আর জানলাম যে আমাদের যে বাইপাস সার্জারি হচ্ছে আমাদের দেশে তা আন্তর্জাতিক মানের এবং আমাদের যারা কার্ডিয়াক সার্জন আছেন তারা খুব দক্ষতার সাথে এই কাজটি করছেন। আমার মনে হয় যে আমরাও যদি চিকিৎসকরা এবং অন্যান্য পেশার যারা আছেন, এই চিকিৎসা পেশার সাথে জড়িত অন্যান্য কর্মচারী কর্মকর্তা যারা আছেন, তারা যদি সমন্বিতভাবে এই চিকিৎসা সেবাকে আরো সামনে এগিয়ে নিতে যাওয়ার চেষ্টা করে থাকেন, তাহলে অবশ্যই আমাদের শুধু হৃদরোগ নয়, দেশের প্রত্যেকটি বিভাগে চিকিৎসার যে বিভাগ রয়েছে সেক্ষেত্রে আমরা আমাদের মান আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যেতে পারবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।